আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই সবাই? আশা করি ভালো আছেন। আমার কাছে কিছু তিতি মুরগি ও ফাওমি মুরগি আছে। যদি কারো দরকার হয় তিতি মুরগি ও ফাওমি মুরগির বাচ্চা দেওয়া যাবে। আমার নিজস্ব ইনকিউবেটর আছে, আমি নিজে বাচ্চা ফুটাই, ও দেশি মুরগির বাচ্চাও দেওয়া যাবে। সবচেয়ে বেশি আমার কাছে পাইবেন কোয়েল পাখির বাচ্চা, জিরো বাচ্চা, তিরিশ দিন বিশ দিন যে যেমন নিতে চান দেওয়া যাইবে। আমি এই মুরগিগুলা উন্মুক্ত অবস্থায় পালন করি। দেখেন আমার বাড়িতেই চারদিকে সুন্দর করে নেট দিয়ে বেড়া দিয়ে দিয়েছি, মাঝখানে খোয়ার বানাইছি সুন্দর করে, তিনতলা খোয়ার। এখানে আমি পাখিগুলা পালন করি। এখান থেকে আমি বীজ ডিম সংগ্রহ করি, ইনকিউবেটরে বাচ্চা ফোটাই। যদি কারো